সালে ব্রিটিশ বিরোধী আন্দোলন করে আমরা এই ভূখণ্ড পেয়েছিলাম। পরবর্তীতে একাত্তর সালে পাকিস্তান হানাদার বাহিনীর নিকট থেকে আমাদের বাংলাদেশ নামক ভূখণ্ড আমরা স্বাধীন করেছিলাম। কিন্তু আমরা কি দেখলাম, যে সরকার গঠন হয়েছিল স্বাধীনতার পর, সেই সরকার বাকশাল গঠন করেছিল, মানুষের অধিকার হরণ করেছিল। পরবর্তীতে জিয়াউর রহমান সাহেব ক্ষমতায় এসে বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠার মাধ্যমে এই বাংলাদেশে যে রাজনীতির শুভ সূচনা করেছেন, উনার ঋণ আমরা কোনোদিন ভুলবো না ইনশাআল্লাহ। উনার সেই বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠার মাধ্যমে বাংলাদেশের সর্বস্তরের জনগণ, বিশেষ করে ইসলামী দলগুলো আন্দোলন এবং সংগ্রাম করার সুযোগ পেয়েছে। পরবর্তীতে আমরা কি দেখলাম, দুই হাজার আট সালে নির্বাচনে, পাতানো নির্বাচনে আওয়ামী সরকারকে ক্ষমতায় এনে বাংলাদেশকে একটি কলঙ্কজনক অধ্যায়ে রূপান্তরিত করা হয়েছিল। প্রিয় ভাইরা, আমরা কি দেখলাম? আমরা দেখলাম খুন, গুম, হত্যা, রাহাজানি এবং আবার সেই বাকশাল কায়েমের পায়তারা। আমরা পরবর্তীতে দুই হাজার তৎকালীন সময়ে আমি একটি কথা স্মরণ করতে চাই, আমার বৃদ্ধ মা দীর্ঘ তেরোটি বছর অনেক দিন নিদ্রাহীন রাত্রি যাপন করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের মা বোন এবং সর্বস্তরের জনগণের আন্দোলনের মাধ্যমে ফ্যাসিস্ট সরকারের পতন ঘটিয়ে একটি বিপ্লবী সরকার এবং অন্তর্বর্তী সরকার আমরা গঠন করেছি। কিন্তু এই অন্তর্বর্তী সরকার গঠন করেই আমাদের আন্দোলন শেষ হয়ে যায়নি, জুলুম শেষ হয়ে যায়নি, নির্যাতন শেষ হয়ে যায়নি, ধর্ষণ বন্ধ হয়ে যায়নি, সন্ত্রাস বন্ধ হয়ে যায়নি। আরেকটি বিপ্লব আমাদের সর্বস্তরের জনগণকে সাথে নিয়ে করতে হবে। আর যদি দুই এক দুইটি বছর সময় পেত, প্রত্যেকটি নির্বাচনে এক একটি বিষয়কে ফ্যাসিস্ট সরকার হাত দিয়েছে। পরিশেষে ওরা ব্যাংকিং সেক্টরে হাত দিয়ে বেশ আট দশটা ব্যাংককে দেউলিয়া করে দিয়েছে। যদি আরো একটি বছর সময় পেত, অর্থনৈতিক সেক্টরকে ধ্বংস করে দিত। তাই আসুন আমরা সবাই ঐক্যবদ্ধভাবে এই ফ্যাসিস্টরা যেভাবে দাঁড়িয়েছি সেভাবে ঐক্যবদ্ধভাবে একটি ইনসাফপূর্ণ সমাজ কায়েমের লক্ষ্যে দলমত নির্বিশেষে ইসলামী এবং জাতীয়তাবাদী মূল্যবোধে বিশ্বাসী দলগুলো ঐক্যবদ্ধ হয়ে একটি ইনসাফপূর্ণ সমাজ কায়েমের আন্দোলন আহ্বান রেখে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশ জাতীয় দল বিএনপি জিন্দাবাদ। খেলা।